অনেকটা লেট হয়ে যাবেন।
Hello six hello. এখন আমাদের পঞ্চায়েতের সভাপতি আলাউদ্দিন ভাইকে ব্যাস পরে নিচ্ছেন আমাদের আনারুল ভাই। তারপরে পরেই তারপরে পরেই পঞ্চায়েতের সম্পাদক রিন্টু ভাইকে ব্যাস পরে নিচ্ছেন আখিরুল আখিরুল। তারপরে পরেই ব্যাস পরে নিচ্ছে আমাদের খোকন ভাইকে মাটিকম। আপনারা যারা যারা এই সভার উদ্দেশ্যে এসছেন, আপনারা যারা যারা আমাদের এই পদসভার উদ্দেশ্যে এসছেন, সকলকে অনুরোধ করব যে চেয়ারে বসে যাওয়ার জন্য। সকলকে অনুরোধ করব যে চেয়ারে বসে যাওয়ার জন্য, আশেপাশে না ঘুরে চেয়ারে বসে যান। তো আমাদের এই পদসভা এক্ষুনি শুরু হবে। আমাদের ব্যস্ত সব হয়ে গেছে, তো পদসভা এক্ষুনি শুরু হবে, অবশ্যই আপনারা তাড়াতাড়ি আসুন।
এখন বক্তব্য রাখছেন আমাদের অন্যতম ব্লকের সদস্য, লড়াকু নেতা বাবন নামে পরিচিত, তিনি রাজনৈতিকভাবে অল্প সময় বক্তব্য রাখবেন।
হ্যালো, আচ্ছা, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করব যদি চেয়ারে বসা যায়, যেহেতু চেয়ার দেওয়া আছে। আমাদের পার্টির এখনো সেই পরিকাঠামো হয়ে ওঠেনি বা সেই আর্থিক আমাদের ক্ষমতা নেই যে চেয়ার বিছাবো চেয়ার বিছাবো তারপরেও এই অঞ্চলের পক্ষ থেকে যে চেয়ার বিছানো হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমাদের তো আর চুরির টাকা নেই, খুব কষ্ট করে গাঁটির টাকা দিয়ে পার্টি করতে হয়, তাতে করে তারপরেও যে চেয়ার দিয়েছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। বিশেষ করে রাস্তা তো, তাই অনুরোধ করব আপনারা ভিতরে এসে বসবেন। আজকে সবার সভাপতি সম্মানীয় সঞ্চালক, সেই সঙ্গে আমাদের মঞ্চে উপবিষ্ট আমাদের জেলার সভাপতি তাপসদা, আমাদের খুব কাছের প্রিয় মানুষ, সকলকে শ্রদ্ধা জানিয়ে এই মাইকের আওয়াজ যারাই পাচ্ছেন, সেই সঙ্গে আমাদের এখানে সমস্ত দোকানদার ভাই বন্ধু যারা আমাদের আওয়াজটাকে সহ্য করছেন বিকাল থেকে আটটা পর্যন্ত সহ্য করবেন, সকলকে আমার পক্ষ থেকে এবং আমার ব্লকের ধন্যবাদ।
আমরা দেখতে চলেছি দিনের পর দিন, একের পর এক সমস্ত বাংলা জুড়ে যে অরাজক, সেই অরাজকতার মধ্যে মানুষ যখন জেগে উঠেছে তার অধিকার চাইয়ে নেওয়ার জন্য, ফিরিয়ে নেওয়ার জন্য, অধিকার লড়াইয়ের জন্য, হঠাৎ করে আমাদের মধ্যে আমাদের দেশের যে রাজা বসা নরেন্দ্র মোদী মহাশয়, তিনি আমাদের ঘাড়ের উপরে তুলে দিলেন। এই এসআইআরটা কি ছিল? এসআইআর কিন্তু আমরা কখনোই বিরোধিতা করিনি, এখনো কিন্তু আমরা এসআইআর এর বিরোধিতা করি না। কারণ এর আগে চার চারবার এসআইআর হয়েছিল, কিন্তু যারা করেছিল, যে সরকার করেছিল, সঠিক পদ্ধতিতে করেছিল। কিন্তু আমরা বলেছিলাম এই এসআইআর যারা করতে চাচ্ছে, যে কেন্দ্রের যে দাদাবাবু বসে আছেন তিনি কিন্তু লোক ভালো নয়, এসআইআর করে নির্দিষ্ট কিছু জাতির উপরে, গোষ্ঠীর উপরে আঘাত আসতে পারে, এই জন্য এসআইআর কে বন্ধ করতে হবে। আর এসআইআর যদি করতে হয় সঠিকভাবে করতে হবে। কিন্তু আমাদের রাজ্যে দিদিমণি মুখে বারবার বলে গেছেন আমি এসআইআর করতে দেবো না, আপনাদের সকলের সঙ্গে সহমত, কিন্তু সঙ্গে মিল পেলাম না। অন্য অন্য রাজ্যে বিভিন্ন মুখ্যমন্ত্রী আছে, সেই সমস্ত রাজ্যে আমরা দেখতে পেয়েছি কি, যাতে করে এসআইআর না হয় পার্লামেন্ট আইন পাশ করেছে এবং নিন্দা প্রস্তাব পাশ করেছে যাতে এসআইআর না হয়। কিন্তু আমাদের মাননীয়া, আমরা যাকে হিটলার রানী নামে চিনি, যিনি দ্বিচারিতা করতে খুব ভালোবাসেন, যে নাটকটা দাদা লিখে দেন সেই নাটক তিনি উগ্র দেন। দেখতে পেলাম কি, তিনি মুখে কিন্তু বলেছে এসআইআর করতে দেব না, করতে দেব না, কিন্তু এদিকে কম বেশি তিরিশ হাজার শিক্ষক তিনি নিয়োগ করে দিয়েছেন। আরে যদি আপনি এসআইআর করতে না দেন তাহলে রাজ্য সরকারের কর্মচারীকে কেন দিলেন আপনি? আপনি কেন মিথ্যে কথা বলছেন? দ্বিতীয় কথা, দিলেন দিলেন, সঙ্গে তিনশো কোটি টাকা আপনি বরাদ্দ করার জন্য আবার ঢং করে বলছেন আপনি এসআইআর করতে দেবেন না, এসআইআর করতে দেবেন না। এই বড়ামু আমরা সহ্য করব না। আমরা বুঝে গেছি, আমরা জেনে গেছি, মোদির দালাল মমতা, জেনে গেছে জনতা। এই স্লোগানে ছাব্বিশ সালে দেগঙ্গার মাটি থেকে আপনাদেরকে পরাস্ত করব, এটা আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার। আপনি আমাদের সঙ্গে খেলা করছেন, আপনি বলছেন এসআইআর করতে দেবো না, কিন্তু এসআইআর হচ্ছে। আরে যদি সত্যি এসআইআর না করতে দিতে চাতেন, আপনি কেন ত্রিশ হাজার কর্মচারী দিলেন? কেন তিনশো কোটি টাকা আপনি বরাদ্দ করলেন? এখন নতুন একটা নিয়মের জাতাকলে মানুষ যখন দৌড়াচ্ছে, মানুষ বিভিন্ন অসুবিধায় পড়ছে, তখন আপনি মানুষকে উস্কে দিয়ে নাম করে নেতাদের সামনে ঠেলে দিয়ে পিছন দিয়ে যারা অসহায়েরা আছে, যারা মাঠে খেটে খায়, তাদেরকে বলছেন বিডিও অফিস ভাঙচুর করো। কাদের বিডিও অফিস? আরে দেখুন বিডিও অফিসে কালকে নাটক হবে দেখতে পেলাম। বিডিও অফিস কাদের? বিডিও চলছে আপনাদের আন্ডারে, ব্লকে আপনারা জিতে আছেন, ব্লক সভাধিপতি আপনাদের, সমস্ত কিছু আপনাদের, তারপরেও আপনার নাটক করছেন না।
আরে সাপ হয়ে কামড়াবেন, ওঝা হয়ে ঝাড়াবেন, সেদিন গুজার গয়া, মানুষ জেনে গেছে। আপনাদের নাটক কিন্তু মানুষ আর শুনবে না। আপনার যদি সত্যি সত্যি মনে হয় এসআইআর বন্ধ করে দেবেন, দুটি কাজ করলে তো বন্ধ হয়ে যায়। আপনি একটি সিম্পল নোটিশ জারি করেন, আমি যে সরকারের কর্মচারী এসআইআর করার জন্য দিয়েছি তাদেরকে উঠে আসতে বলছি, আমি আমার কর্মচারী দেব না। যদি সরকারিভাবে করতে না পারেন, আপনাদের সংগঠন আছে মাস্টারদের নিয়ে, ডাক্তারদের নিয়ে, তাদেরকে বলে তাদেরকে তুলে নেন। আজকে যদি তিরিশ হাজার বিএলও একসঙ্গে আপনার রিজাইন পত্র দিয়ে দেয়, কাল থেকে এসআইআর করবে। কেন্দ্রের বাপের ক্ষমতা আছে? কেন্দ্রের বাপের ক্ষমতা নেই। দিদি করছে এসআইআর, তার সঙ্গে কানেকশন রেখে ভুল বোঝানো হচ্ছে যে এসআইআর করছে দাদা। হ্যাঁ দাদা করছে, ভুল, সে মানুষ খারাপ, দেশের দুশ্মন, তাকে দিয়ে এসআইআর করতে এমন হবে যাওয়া কথা। বিষয়টা ওটা নয়। মুসলিম সমাজ, নিপীড়িত নির্যাতিত সমাজ, যারা দলিত আদিবাসী, তাদেরকে ভয় দেখিয়ে তাদের ভোটটা কিভাবে নেওয়া যায় সেই চালাকি তিনি করছেন। এটা হলো মূল খেলা, অন্য কিচ্ছু না। আপনি চালাকি করছেন না। নতুন করে এসআইআর নিয়ে উচিত, মানুষের বাড়িতে নোটিশ আসছে, কি করা যাবে সেটা নিয়ে বলতে হবে, সেটা নিয়ে বলছে না চলো বিডিও অফিস ঘেরাও করো। আরে বন্ধ করে দেবে স্যার, কোনো সমস্যা নেই, কিন্তু করতে দেবে তোমরা, আবার তোমরা আন্দোলন করবে, এ তো বাংলার মানুষ সহ্য করবে না। আজকে সকাল থেকে অনেকে ফোন করেছে, অনেকে বাড়িতে গেছে যে ভাই আমাদের পুরনো যে জন্ম সার্টিফিকেট আছে এসআইআর চাচ্ছে, বলছে নেবো না। আপনাদের একটা কথা বলতে চাই, এসআইআর এর যে গাইডলাইন আছে, ভয় পাবার কোনো, যাদের নোটিশ এসছে, বিএলও ডাকছে, বাবার নামের সঙ্গে আপনার নামের মিল আছে কিনা, এই সমস্ত দেখার জন্য যাদের পুরনো আপনার জন্ম।